মমতার চার অফিসার নজরবন্দি, ময়না, বারুইপুর, রাজারহাট গোপালপুর আর নন্দকুমার। তারা কি জেলে যাবে? নির্বাচন কমিশন তেমনই সিদ্ধান্ত নিতে পারেন এবং এই লিস্ট পশ্চিমবঙ্গে আগামী দিন আরও লম্বা হবে বলে মনে করা হচ্ছে। নির্বাচন কমিশন এবার খুবই কঠিন পদক্ষেপ নিতে চলেছে। পশ্চিমবঙ্গে এখনও এসআইআর চালু হয়নি, সবে ট্রেনিং দেওয়া শুরু হয়েছে, তার মধ্যেই চার অফিসারকে নজরবন্দি করলো এবং তাদের সব কাগজপত্র দিল্লি নিয়ে গেল নির্বাচন কমিশন। ওখানে খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করা হবে এবং যদি প্রমাণিত হয় যে তারা সত্যি সত্যি ভোটার তালিকায় নাম ঢুকিয়েছে অযৌক্তিকভাবে বা বিদেশি লোককে ভোটার তালিকায় নাম ঢুকিয়েছে তথ্য লোপাট করে, তাহলে তাদের জেল নিশ্চিত। কেন বলছি কথা? বিহারে চারশো তিনটে এফআইআর হয়েছে, তার মধ্যে তিপ্পান্ন জন অলরেডি জেলে আছে এবং আরও কিছুজন জেলে যাবে বলে লাইনে দাঁড়িয়ে আছে। বিহারে এই ঘটনা ঘটেছে, তাহলে পশ্চিমবঙ্গে জেলে যাওয়া মমতার অফিসারদের সময়ের অপেক্ষা। মমতা ব্যানার্জি কয়েকদিন আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলেছেন রাজ্য সরকারি কর্মচারীদের যে তারা মাইনে পায় রাজ্য সরকারের থেকে, ভোটার তালিকা থেকে যেন একজনের নাম বাদ না যায়। উভয় সংকটে পড়েছে এবার অফিসারেরা, কারণ তারা যদি নাম বাদ না দেয় আর ধরা পড়লে জেল তাদের জন্যে ডাকছে। নির্বাচন কমিশন এতটাই কড়া পদক্ষেপ নিচ্ছে, সাতাত্তর বছরের ভারতবর্ষের ইতিহাসে সাতাত্তর বছরের ইতিহাসে নির্বাচন কমিশনকে এতটা কড়া স্টেপ নিতে আজ পর্যন্ত কেউ দেখেনি। পি চিদম্বরম থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি, তেজস্বী যাদব আর রাহুল গান্ধী, তারা যে বক্তব্য রেখেছে নির্বাচন কমিশন সরাসরি সেটাকে মিসলিডিং বলে একদম সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিয়েছে সঙ্গে সঙ্গে। এবং এই চারজনের ক্ষমতা হয়নি এখনও তার বিরুদ্ধে আর কোনো কথা বলার এবং উত্তর দেওয়ার। আবারও নামগুলো বলছি: চিদম্বরম প্রাক্তন অর্থমন্ত্রী, তেজস্বী যাদব বিহারের উপমুখ্যমন্ত্রী প্রাক্তন, অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির ভাইপো তৃণমূলের সেকেন্ড কমান্ড, এবং রাহুল গান্ধী যিনি বিরোধী দলনেতা দেশে। এই চারজন নির্বাচন কমিশন নিয়ে বক্তব্য রেখেছিল, সেই বক্তব্যকে সরাসরি খারিজ করে দিয়েছে নির্বাচন কমিশন এবং সেগুলোকে মিথ্যা সেগুলোকে মিথ্যা মিসলিডিং এটা বলে দিয়েছে একদম পরিষ্কারভাবে নির্বাচন কমিশন। এবং এই চারজন কিন্তু এর পরিপ্রেক্ষিতে আর কিচ্ছু বলার সাহস পায়নি, কেউ আর টু শব্দ কাটেনি। এমনকি তেজস্বী যাদব বলেছিল তার নাম ভোটার লিস্টে নেই সাংবাদিক সম্মেলন, কিন্তু সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন দেখিয়ে দিল তার নাম ভোটার লিস্টে আছে এবং চিঠি চলে গেছে তেজস্বী যাদবের বাড়িতে যে আপনি এই যে বললেন নাম নেই, কিভাবে বললেন, কেন বললেন, কারণ দর্শান। তেজস্বী যাদব কিন্তু চুপ, এইবারে যদি উত্তর না দিতে পারে নির্বাচন কমিশন কিন্তু কোনো কঠোর স্টেপ নিলেও নিতে পারে। আপনি যে মিথ্যে কথা বলছেন, জনগণকে বিভ্রান্তি ছড়াচ্ছেন, জনগণের মধ্যে মানুষকে ভুল বোঝাচ্ছেন আপনারা বড় বড় নেতা হয়ে, এটা কিন্তু নির্বাচন কমিশন পুরো একটা সেল গঠন করে রেখেছে। তারা সবসময় চোখ রাখছে কোন নেতা কি বলছে এবং সঙ্গে সঙ্গে যা কথা বলছে তারা সঙ্গে সঙ্গে সেটা যাচাই করছে, যাচাই করে সঙ্গে সঙ্গে অ্যান্সার দিয়ে দিচ্ছে।
আর কিন্তু বড় বড় নেতারা সব ফুস হয়ে যাচ্ছে। রাহুল গান্ধী, অভিষেক ব্যানার্জি আর লাফাচ্ছে না, কিন্তু চুপ, লাফালাফি করছিল পিসির কথায়, লাফালাফি আর কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। চিদম্বরম প্রাক্তন অর্থমন্ত্রী ছিলেন, সে চুপ, বড় বড় হচ্ছে না উকিল, চুপ। তো রাহুল গান্ধী তো দেশের হবু প্রধানমন্ত্রী স্বপ্ন দেখে, বাট তিনিও কিন্তু চুপ। তো সেই জায়গা থেকে নির্বাচন কমিশন অলরেডি পশ্চিমবঙ্গে এখনও কাজ শুরু করেনি, তাই চার অফিসার নজরবন্দি আছে এবং যে কোনো মুহূর্তে জেল তাদের ডাকছে। এবং যেসব এখনও পর্যন্ত সরকারি অফিসাররা মনে করছে যে পশ্চিমবঙ্গ সরকারের মন রাখার জন্যে তারা যে নির্বাচন কমিশন যে দায়িত্ব দেবে তার মধ্যে জল মেশাবে, তার মধ্যে গরুর চোনা মিশিয়ে দেবে এবং ভুলভাল তথ্য দেবে, তাদের জন্য কিন্তু জেলের ভাত ডাকছে, জেল কিন্তু তাদের জন্য কাঁদছে। এটা কিন্তু একদম বাস্তব। যদি বলেন এত বড় কথা এই কারণে বলতে পারছি, বিহারে অলরেডি তিপ্পান্ন জন জেলে চলে গেছে, চারশো তিন জনের নামে এফআইআর হয়েছে, তার মধ্যে আরও বেশ কিছু জন লাইনে দাঁড়িয়ে আছে জেলে ঢোকার জন্যে। তাহলে বিহার, এরপরে বাংলা, পরিষ্কার পরিচ্ছন্ন গল্প যেটা পশ্চিম কেন্দ্রীয় সরকার করেছে। অন্য দেশ থেকে হিন্দু যারা এসেছে, সে যেদিনই আসুক না কেন তারা ভারতের নাগরিকত্ব পেয়ে যাবে, তারা ভারতের নাগরিকত্ব পেয়ে যাবে, তাদের কোনো সমস্যা নেই, সিএ এনআরসির দৌলতে তারা পেয়ে যাবে। কিন্তু যারা মুসলিম বা যারা রোহিঙ্গা মুসলিম বা বাংলাদেশি মুসলিম বা অন্য দেশের থেকে মুসলিম, তাদেরকে তাদের দেশে ফেরত যেতে হবে। ভারতবর্ষের মাটি তাদের জন্য নয়, এটা কিন্তু পরিষ্কার। নির্বাচন কমিশন যে কঠোর স্টেপটা নিয়েছে সেটা হচ্ছে এই ভুয়ো ভোটারকে সরাতে হবে। লক্ষ লক্ষ কোটি কোটি ভুয়ো ভোটার দিয়ে রাজনৈতিক কিছু দল তারা ফায়দা তুলছে দিনের পর দিন। মমতা ব্যানার্জি যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন এই ভুয়ো ভোটার নিয়ে সংসদে প্রচুর বিবৃতি দিয়েছেন, প্রচুর লাফালাফি করেছেন, নাচানাচি করেছেন, গান গেয়েছেন। কিন্তু যেই মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, ভোটগুলো যখন ওনার হয়ে গেছে তখন চুপ, আর কোনো কথা নেই। এখন সব সব সে মৃত ভোটার, ভুতুরে ভোটার, বাইরের ভোটার, সব জেনুইন ভোটার হয়ে গেছে। এই হচ্ছে মমতা ব্যানার্জির আসল চরিত্র, আসল রাজনীতি। এটা কিন্তু সাধারণ মানুষ বুঝে গেছে। আর নির্বাচন কমিশন যে কাজটা করছে, যেটা পরিষ্কার বলা আছে সংবিধানে, উনিশশো পঞ্চাশ সালে যে সংবিধান তৈরি হয়েছে সেখানে নির্বাচন কমিশন যে কাউকে অ্যারেস্ট করতে পারে, রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের কোনো অনুমতি নেওয়ার দরকার নেই। নির্বাচন কমিশনের কাছে সেই পাওয়ারটা রয়েছে। এটা উনিশশো পঞ্চাশ সালে যে সংবিধান ভারতবর্ষে তৈরি হয়েছে সেই সংবিধানের জোরে নির্বাচন কমিশন এই কাজগুলো করতে পারে। নির্বাচন কমিশনের কাছে সেই পাওয়ার আছে। এখনও পর্যন্ত যেসব সরকারি কর্মচারীরা মনে করছে যে আমরা জল দুধ সব মিশিয়ে দেবো, ভুয়ো ভোটার, বাংলাদেশি রোহিঙ্গা এদেরকে সব ঢুকিয়ে দেবো, যা আছে লাস্ট এক বছরে যা হতে চলেছে সব সব আতস কাচের তলায় ধরা পড়া শুরু হয়েছে। নন্দকুমার, রাজারহাট, বারুইপুর, ময়না, এই চার জায়গার কিন্তু চার অফিসার নজরবন্দি রয়েছে এবং তাদের জেল হওয়া শুধু সময়ের অপেক্ষা, কারণ বিহারে এটা হয়েছে। কি মনে করছেন আপনি, যদি পশ্চিমবঙ্গ থেকে এক কোটি দেড় কোটি নাম ভুয়ো ভোটার বাদ যায়, তৃণমূল কি ক্ষমতা ধরে রাখতে পারবে? তৃণমূল কি দু হাজার ছাব্বিশে আবারও ক্ষমতা আসতে পারবে? আপনার সুচিন্তিত মতামত কমেন্টস করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করবে। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।